অ্যাঙ্কারের মধ্যে সেট, অ্যাঙ্কার সেট বলতে পারলে হচ্ছে বাচ্চা পিস মাল, মানে একটা প্যান্ট, একটা মাথার টুপি আর এরকম একটা হচ্ছে আপনার গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা।
একটা অ্যাঙ্কার নিয়ে আসলাম যেটা হচ্ছে আপনার টুপির ভিতরে, এই যে দেখেন টুপির ভালো প্রোডাক্ট যারা হচ্ছে নিয়ে আসলাম, যারা হচ্ছে
এইগুলা কিন্তু শোরুমে বিক্রি করতে চান, মানে দোকানে দোকানের জন্য অ্যাঙ্কারের ভিতরে একটু ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, ভালো অ্যাঙ্কারের মধ্যে।
রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখাবো হচ্ছে যারা যারা জিরো সাইজের বাচ্চাদের গেঞ্জি সেট চাচ্ছিলেন, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন চলে আসছে আমাদের কাছে নিত্য নতুন শীতের জন্য। যারা যারা জিরো সাইজের মধ্যে পাতলা কিংবা হচ্ছে মোটা টাইপ হচ্ছে আপনার ইয়ের মধ্যে গেঞ্জি সেটের মধ্যে চাচ্ছিলেন, তো সম্পূর্ণ ভিডিওতে হচ্ছে আমাদের এরকম জিরো সাইজের পণ্য থাকবে। তো ভিডিও শুরুতে আমাদের ঠিকানাটা বলতে, আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটের গুলশির পাশেই। আমাদের দোকান নম্বর হচ্ছে 777 আর দোকানের নাম হচ্ছে ছোট রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাব আমাদের ভিডিওতে।
তো ভিডিও শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আপনার এরকম অ্যাঙ্কারের মধ্যে সেট। অ্যাঙ্কার সেট বলতে পারলে হচ্ছে বাচ্চাদের এরকম গেঞ্জি প্লাস হচ্ছে প্যান্ট শো, যেটা হচ্ছে যদি আপনাদেরকে কোয়ালিটি দেখায় যে দেখেন এখানে হচ্ছে আপনার শিলি থাকবে, প্লাস হচ্ছে এখানে বাটনগুলো কিন্তু খুব ভালো মানের বাটন দিচ্ছে। আর সামনে পিছিয়ে অল ওভার কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছে না, প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট আছে। এই যে একটা প্রিন্ট, এই যে প্রিন্ট একটা, এই যে প্রিন্ট একটা, এই যে প্রিন্ট, আর প্রচুর প্রিন্ট আছে। আপনাদের হচ্ছে শুধু স্যাম্পল দেখানো হচ্ছে যে এরকম কোয়ালিটির মধ্যে যদি প্রোডাক্ট লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। ফুল স্লিপের মধ্যে হচ্ছে আপনার প্যান্ট শো প্রোডাক্ট, এই যে ফুল স্লিপের মধ্যে প্যান্ট শো প্রোডাক্ট। তো এটার মধ্যে কালার থাকছে হচ্ছে প্রতিটার মধ্যে তিনটা করে কালার থাকবে, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, টোটাল কিন্তু তিনটা করে কালার পেয়ে যাচ্ছেন। এটা রেটটা থাকছে মাত্র 60 টাকা পিস। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর কিন্তু এরকম প্রাইস ট্যাগ লাগানো থাকে, সবার জন্য সেম প্রাইস, এরকম না আপনাদের জন্য একটু বেশি বা অন্য কাছ থেকে একটু কম রাখবো এরকম না, সবার জন্য সেম প্রাইস। তো এটা হচ্ছে আপনার অ্যাঙ্কারের ভিতরে প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর ডিজাইন আছে, যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে পরবর্তীতে দেখাবো হচ্ছে যারা হচ্ছে অ্যাঙ্কারের মধ্যে ক্যাপশো যাচ্ছেন, এই যে দেখেন অ্যাঙ্কারের মধ্যে ক্যাপশো বলতে এই যেরকম, এই যে এরকম অ্যাঙ্কারের মধ্যে ক্যাপশো প্রিন্টের এই যে সামনে প্লাস হচ্ছে পিছনে অল ওভার কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে অল ওভার প্রিন্ট প্লাস হচ্ছে আপনার ক্যাপ থাকছে, যে দেখেন এরকম কিন্তু ক্যাপ পেয়ে যাচ্ছেন। এই যে ভিতরে কিন্তু আপনার ওভারব্লক সিলি করা থাকছে, ক্যাপ শপ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, সামনে প্লাস পিছনে অল ওভার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর বাটনগুলো দেখেন, বাটনগুলো ভালো, সিলিগুলো কিন্তু খুব ভালো। ভিতরে হচ্ছে আপনার ওভারব্লক সিলি করা থাকছে, যে দেখেন ভিতরেও কিন্তু ওভারব্লক সিলি করা পেয়ে যাচ্ছেন। এটার সাথে হচ্ছে একটা এরকম গেঞ্জি প্লাস হচ্ছে আপনার এরকম হুডি টাইপ আর কি, হুডি টাইপ প্লাস হচ্ছে আপনার একটা প্যান্ট টাইপ, এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। রেট থাকছে মাত্র 75 টাকা। যদি আপনাদেরকে রেটগুলো দেখাই, যে দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর রেট বসানো আছে মাত্র 75 টাকায় নিয়ে এগুলো কিন্তু 150 টাকা 200 টাকা কিন্তু একদম অনায়াসে সেল করা যায়। এটার মধ্যে কালার হচ্ছে টোটাল তিনটা, এই যে একটা কালার, দুইটা কালার, যে তিনটা কালার, টোটাল কিন্তু তিনটা করে কালার পেয়ে যাচ্ছেন। আর এই লোকগুলোর মধ্যে কিন্তু প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট। আপনাদের হচ্ছে শুধু স্যাম্পল দেখাচ্ছি, যেমন হচ্ছে এই যে একটা প্রিন্ট, তারপর হচ্ছে আপনার এই যে একটা প্রিন্ট, তারপর হচ্ছে এই যে একটা প্রিন্ট, আরও প্রচুর প্রিন্ট আছে। এটা রেট থাকছে মাত্র 75 টাকা, প্যান্ট সহ সেট। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
পরবর্তী আরেকটা অ্যাঙ্কার নিয়ে আসলাম যেটা হচ্ছে আপনার টুপির ভিতরে, এই যে দেখেন টুপির ভিতরে, ওইটা থেকে একটু ভালো মানের হালকা মোটার ভিতরে
প্যান্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে দেখেন প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু সেম আপনার হচ্ছে এই ক্যাপ প্লাস হচ্ছে হাতায় প্লাস হচ্ছে প্যান্টটা কিন্তু সেম আপনার প্রিন্ট থাকছে। আর এই যে বুকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক টাইপের একটা ডিজাইনের মধ্যে। এটার মধ্যে টোটাল কালার হচ্ছে আপনার তিনটা, এই যে একটা, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন। তিনটা সরি টোটাল মেবি আপনার
এই যে আরেকটা কালার আছে, চারটা টোটাল এরকম চারটা কালার পেয়ে যাচ্ছেন। তো এটা রেটটা থাকছে আপনার মাত্র 85 টাকা সেট। 85 টাকার মধ্যে কিন্তু এরকম একটা প্যান্ট প্লাস হচ্ছে এরকম একটা জামা পেয়ে যাচ্ছেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবে। প্রতি একটা প্রোডাক্ট নিয়ে আসলাম যেটা হচ্ছে আপনার মোটার ভিতরে একটু ভালো প্রোডাক্ট, যারা হচ্ছে শোরুমে বিক্রি করতে চান, মানে দোকানে বিক্রি করতে চান একটু ভালোর ভিতরে। যে দেখেন প্যান্টের আপনার কোয়ালিটিও কিন্তু খুব ভালো, রাবারগুলো কিন্তু খুব ভালো, ওভারব্লক শিলি করা আছে ভিতরে। আর এই যে ডিজাইনটা দেখেন, শিলিগুলো কিন্তু ওভারব্লক শিলি করা আছে। এখানে হচ্ছে আপনার এমব্রয়ডারি থাকছে, হাতায় কিন্তু আপনার এমব্রয়ডারি থাকছে। আর যে দেখেন কলার কিন্তু শিলিগুলো কিন্তু সামনে পিছনে, এই যে সামনে পিছনে অল ওভার কিন্তু হাতায় হচ্ছে আপনার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। সামনে পিছনে হাতায় কিন্তু অল ওভার প্রিন্ট পেয়েছেন। প্যান্টও হচ্ছে সামনে পিছনে অল ওভার প্রিন্ট। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে কালার থাকছে টোটাল তিনটা, এই যে একটা কালার, এই যে একটা কালার, তারপর হচ্ছে আপনার এই যে একটা কালার, টোটাল কিন্তু তিনটা করে কালার পেয়ে যাচ্ছেন। এটা রেটটা থাকছে মাত্র 115 টাকা পার পিস। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, স্টক কিন্তু খুব সীমিত, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনাদের নিতে হবে। কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসলাম, যারা হচ্ছে দোকানের জন্য অ্যাঙ্কারের ভিতরে একটু ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, ভালো অ্যাঙ্কারের মধ্যে বাটনগুলো দেখেন, বাটনগুলো কিন্তু খুব ভালো মানে বাটন দিচ্ছে, আর শিলিগুলো কিন্তু খুব ভালো। এটার মধ্যে কিন্তু ক্যাপ পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন মাথায় কিন্তু আপনার ক্যাপ থাকছে, আর ক্যাপের মধ্যে কিন্তু ওভারব্লক শিলি আছে, শিলি বাই খুব সুন্দর। আর প্রিন্ট থাকছে, মাথায় ক্যাপের মধ্যে প্রিন্ট থাকছে, হাতার মধ্যে প্রিন্ট থাকছে, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু খুব ভালো মানের কোয়ালিটি। যে দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছে। প্যান্টের মধ্যে কিন্তু সেম আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, অল ওভার প্রিন্ট, যে সামনে প্লাস পিছনে অল ওভার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ওভারব্লক শিলি তো থাকছেই, কি বলবো, যে দেখেন ওভারব্লক শিলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ওভারব্লক শিলির মধ্যে কিন্তু থাকছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে লাগবে, এটার মধ্যে টোটাল কালার তিনটা, এই যে একটা কালার, দুইটা কালার, আর হচ্ছে আপনার এই যে একটা কালার, টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এটা রেটটা থাকছে মাত্র 125 টাকা পিস, স্টক খুব সীমিত। যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবে। পরবর্তী যারা হচ্ছে শীতের জন্য একটু মোটার ভিতরে এরকম দেখেন, মোটার ভিতরে যারা হচ্ছে অ্যাঙ্কার চাচ্ছেন, এই যে প্যান্ট শো অ্যাঙ্কার, সেম কাপড়ের মোটার ভিতরে হচ্ছে আপনার ওভারব্লক সিঁড়ি করা, আর হালকা কিন্তু উল পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে হালকা উল পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু একটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা থাকছে, একদম সিম্পলের মধ্যে। যারা যারা হচ্ছে চায়না টাইপের মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন, এই যে দেখেন কালার থেকে তিনটা, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, টোটাল কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এটা রেটটা থাকছে মাত্র 120 টাকা পার পিস। এগুলো এরকম কোয়ালিটির মধ্যে যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও এটার ভিতরেও যারা হচ্ছে ক্যাপশো, মানে এরকম মালের ভিতরে যারা হচ্ছে ক্যাপশো যাচ্ছেন, যদি দেখা যায় আপনাদের একটা কোয়ালিটি প্রোডাক্ট, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে সেমের ভিতরে ক্যাপ চাচ্ছেন, ক্যাপের ভিতরে চাইলে কিন্তু আপনারা ক্যাপের ভিতরে নিতে পারবেন। যে সেমের ভিতরে আর একটু মোটা ক্যাপশো, এটা কিন্তু আপনার আর একটু মোটা কাপড় এটা থেকেও এখানে হচ্ছে সেম আপনার এটা এই এমব্রয়ডারি করা থাকছে, প্যান্ট সহ কিন্তু পাবেন। এই যে প্যান্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, প্যান্ট সহ সাথে হচ্ছে আপনার এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে। এটার মধ্যে কালার কিন্তু টোটাল তিনটা থাকছে, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, টোটাল তিনটা কালার থাকছে। এটা রেটটা থাকছে মাত্র 130 টাকা পিস। এছাড়াও এরকম ক্যাপের ভিতরে যদি আপনি লাইটিং চাচ্ছেন, দেখায় আপনারা সবগুলো কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন কোন প্রোডাক্টের কোয়ালিটিটা কীরকম হয়ে থাকে। এই যে দেখেন এরকম কোয়ালিটির মধ্যে যদি আপনি এরকম ক্যাপ সহ প্লাস লাইটিং যাচ্ছেন, এই যে দেখেন এখানে কিন্তু আপনার লাইটিং থাকছে, এখানে কিন্তু লাইটিং থাকছে, প্রতিটার মধ্যে কিন্তু লাইটিং থাকবে। আর লাইটিংয়েরগুলো কিন্তু ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন, এই যে এরকম একটা লাইটিংয়ের ডিজাইন, এরকম একটা লাইটিংয়ের ডিজাইন, লাইটিংয়ের ডিজাইনগুলো কিন্তু ভিন্ন ভিন্ন থাকছে। এটার সাথে হচ্ছে আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন প্যান্ট পেয়ে যাচ্ছেন। শীতের জন্য যারা যারা হচ্ছে জিরো সাইজের অ্যাঙ্কারের মধ্যে ক্যাপসো মাল একটু ভালোর মধ্যে চায়না টাইপ কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট যাচ্ছেন, শিলিগুলো খুব ভালো, বাটনগুলো কিন্তু খুব ভালো। তো যাদের হচ্ছে লাগবে কোয়ালিটির মধ্যে নিতে পারবেন। এটা রেটটা থাকছে মাত্র 150 টাকা পার পিস। এগুলো কিন্তু ভাই 300 টাকা 400 টাকা একদম অনায়াসে সেল করা যায়। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই, যেটার কথা কি বলবো, এটা তো ভাই হিউজ চলে বাচ্চাদের শীতের জন্য। যারা হচ্ছে একটু কম প্রাইসের প্রোডাক্ট যাচ্ছেন, এই যে দেখেন এখানে কিন্তু আপনার কম্বল টাইপ করা থাকবে। আর এটা কিন্তু আপনার জিরো সাইজের মধ্যে এখানে কম্বল টাইপ করা থাকছে, বুকে হচ্ছে কম্বল টাইপ থাকবে। এটার সাথে কি কি থাকছে আমি আপনাদেরকে দেখাই দিই। এটার সাথে কিন্তু আপনি এরকম একটা মাথার টুপি পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন মাথার টুপি পেয়ে যাচ্ছেন, প্লাস একটা কিন্তু প্যান্টও পেয়ে যাচ্ছেন, এরকম প্যান্ট পেয়ে যাচ্ছেন, এরকম থ্রি পিস মাল, মানে একটা প্যান্ট, একটা মাথার টুপি আর এরকম একটা হচ্ছে আপনার গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা। এইগুলা কিন্তু ভাই যদি নাও সেল করা যায় 100 টাকা তো সেল করতে পারবেন, 100 টাকা সেল করলে কিন্তু আপনার লাভ হচ্ছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এটার মধ্যে কালার তিনটা, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। তো যাদের হচ্ছে লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। আর হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে আরও প্রচুর কোয়ালিটি আছে, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এরকম কোয়ালিটির মধ্যে মাল চাইলে আমাদের কাছে কিন্তু প্রচুর কোয়ালিটির প্রোডাক্ট হবে। তো আজকে ভিডিও এতটুকু, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।